এটা আবার কি হচ্ছে?
দেখি দেখি আবার কর, আবার কর, তুই।
গুড ইভিনিং, রেডি হয়ে গেছি। আজকে যা কিছু সমস্ত পরেছি, পুরো সেটটা পাঞ্জাব।
ফটো তুলবো, দাঁড়াও।
এসে গেছে মায়ের খাবার।
দাঁড়াও মা, ছবি।
তোমার লাগলে নেবে কিন্তু, হেভি হয়েছে এটা, করে দিতে হবে না। আমাদের প্রাণ চলে এসছে ওই যে। গুড ইভিনিং, শুভ ষষ্ঠী। সবাই কেমন আছে? পুজো সবার কেমন কাটছে? আমার তো বেশ ভালোই কাটছে। আমরা হোল নাইট ঠাকুর দেখছি। এখন আমি রেডি হয়েছি, মানে কিচ্ছু করিনি, জাস্ট একটু লিপস্টিক দিয়েছি। স্কিনটা মেকআপ আর নিতে পারবে না, কোনো কিছু অ্যাপ্লাই করিনি, জল দিয়ে মুখটা ধুয়ে আর লিপস্টিক অ্যাপ্লাই করে যাচ্ছি হচ্ছে এখন গড়িয়াহাটে। আমার ননদের হয়তো টুকিটাকি কিছু শপিং, লাস্ট মিনিট শপিং বাড়ি কি আছে সেগুলো করতে যাবে। আমি মানে আমার শরীর চলছে না, ঘুমে চোখের অবস্থা খুব খারাপ। মাঝে একবার বেরিয়েছিলাম মা আর ভাইয়ের কাছ থেকে ব্লাউজটা জাস্ট রিসিভ করার জন্য। 7টায় আমরা ঠাকুর দেখে বাড়ি ঢুকেছি, তারপর ঘুম দিয়েছি টানা, 12টার সময় উঠেছি। তার মধ্যে একটাও মানে 12টা থেকে 12টায় উঠেছি, একটাও কাজ করতে পারিনি, শরীর আমার চলছেই না। আর মাও গেছিল, মানে আমার শাশুড়ি মা, তো মা কি করে সমস্ত কিছু করলো, সব কাজ বাজ করে আমাদেরকে খাবার দিয়ে রান্না করে খেতে দিয়েছে, এটাই অনেক কথা। তার সাথে সব কাজও করেছে। তো এখন একটু দুপুরবেলা মা ঘুমাচ্ছিল, মা খুব অল্পই ঘুমিয়েছে, আমরাই বেশি ঘুমিয়েছি। তো চলো আজকের ব্লগটাকে স্টার্ট করা যাক। আজকে ভেবেছি বেশি দূরে ঠাকুর দেখতে যাবো না, তো চলো এখন গড়িয়াহাটে যাই, পরে সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি, ব্লগটা দেখতে থাকো। আর ওয়েদারটা খুব বাজে, এত গরম। বাজার কলকাতাতে এসছি আমরা, গড়িয়াহাটে যাইনি। তো এই টপটা বেশ ভালো লাগছে, দেখো। আমি তো কিছুই কিনবো না। এই দেখো কালারটাও মিষ্টি, এটাও সুন্দর লাগছে। হ্যাঁ এটা কমফর্ট,
আরাম সাইজ।
দেখতেও সুন্দর লাগছে। এম, এবার এমটা ওটা অত বড়,
এ মা, এল তো এলে ডিজাইন নেই, মোটা মানুষরা পরবে না ডিজাইন ওয়ালা।
আর সব ভালো ভালো বেরিয়ে গেছে। এটা মনে হচ্ছে বড় হবে। এই কালারটা দেখি।
ভালো লাগছে না?
এটা দেখেছিলাম। আমরা এসছি এখন গড়িয়াহাটে, সবাই ঠাকুর দেখতে বেরিয়েছে আর আমরা কি করতে এসেছি দেখো, কি ভিড়।
চলো চলো বাবা, গুঁতো খেতে এসছি। হ্যাঁ, ওরা গুঁতো খাইতে এসছি আমরা। শাড়ির একটাই দোকান খোলা, সব বন্ধ হয়ে গেছে। কলেজে হ্যাঁ সব বন্ধ, ওই একটাই। মেহেন্দি পড়েছে, মেহেন্দি ও মা জিজ্ঞাসা করো। কিন্তু এখন তো আমরা ঠাকুর দেখতে বেরোবো। শুধু ব্যাগ 400। Back side. আরে 150 টাকাতেও রাজি হয়ে যাচ্ছে, 200 টাকা বললো, 150 টাকাতেও রাজি। কিন্তু আরে কিন্তু বেরোবো তো, কুর্তি কিনবে মনে হয়। মায়ের ঠান্ডা, ই মা ঘাম থেকে নাকি
হতে পারে গান থেকে
চুল মনে হচ্ছে বাটিতে, ওই গাঠিয়ার বাটিতে দেখলাম তো। এই যে মোমো খাবো অনেক দিন বাদে।
সেই নিয়ে দেখলাম 25 টাকায় 6টা, 25 টাকায় 6টা পাইকারি।
আমাকে দেবে।
তারপর এই জামাটা পরেছিস।
ভেটকি এসছে, তুই চাগাতে পারছিস? রাখ রাখ রাখ,
রাখ না নিচে।
পারি রে। কোথায় গেছিলিস তুই? এটা কি, এটা কি ফুচকা?
ফুচকা।
কে বললো ফুচকা?
ফুচকা আমি জানি।
আজকে হেভি বানিয়েছে।
আরো কিনে নিয়ে এসছি কত? 4 টাকা করে পিস, 4 5 20, 20 টাকার মাল কেনো, 40 টাকায় বেচো, বসে বসে হাফ হাফ লাভ, কিচ্ছু করতে হবে না।
টিভিটা খেলাটা দাও। গুড ইভিনিং, রেডি হয়ে গেছি। আজকে যা কিছু সমস্ত পরেছি পুরো সেটটা পাঞ্জাব থেকে আনা। ফাইনালি আমরা জিতে গেছি। আজকে ইন্ডিয়া পাকিস্তানের ফাইনাল এশিয়া কাপ ছিল, যার জন্য আরো আমাদের আজকে বেরোতে লেট হলো। কেমন লাগলো? তুমি তো বললে আমরা নাকি জিতবো না।
আমি জিতবো না বলিনি, টেনশন ছিল, টেনশন।
আমি তো জানি আমরা জিতবো, আমাদের টিম যা হয়ে গেছে কোনো মতেই আমরা হারবো না। আর আমার ঘরের যা অবস্থা হয়েছে দুর্গাপুজোতে ভাবতে পারবে না। এখানে উনি সাজছেন, হয়ে গেলে আমি তোমাদেরকে পুরো আউটফিটটা দেখাবো, ঠিক আছে? শাড়ি পরবো ভেবেছিলাম, বাট শরীর দিচ্ছে না, তো ওই জন্য শাড়ি পরলাম না। আর কি হয়েছে জানো, মানে আমি যে দিদির থেকে চুড়িদার বানাই, ব্লাউজ বানাই, একদম পারফেক্টলি বানাই, বাট আমি এই বাড়িতে আজকে নিয়ে এসে পরে দেখছি যে লুজ হচ্ছে, 2 কেজি ওয়েট লস হয়েছে, তো সেই জন্য লুজ হচ্ছে। নাহলে তো ফিটিংস খুবই ভালো হয়। আমি যে লুজ হচ্ছে কেন, লুজ হচ্ছে না হচ্ছে কেন, আমি আবার সেলাই করলাম। পরে খেলা দেখতে দেখতে ভাবলাম ও আমি ওয়েট লস করেছি, বাট সেটা বোঝা যাচ্ছে না।
কেমন লাগছে আমাকে?
খুব সুন্দর।
এই ট্যাগগুলো ফেলো,
ফেলো না।
ভাবতে পারছো? বলছে এত বছর কে ফেললো, তো এখন ফেলবে, আমি পরিষ্কার করতে পারবো না। ওই যে জামার ট্যাগ গুলো ফেলে দিয়ে দেখো বিছানার উপর চললো, বাজে ছেলে। এই দেখো, এই দুপাট্টাটা কিনেছিলাম অমৃতসর থেকে, এই যে। আর এটা হচ্ছে টু পিসটা, প্লাজো আর উপর। এটা আবার কি হচ্ছে?
দেখি দেখি, আবার কর, আবার কর, তুই আবার কর, আবার কর, গালটা হাত দে।
ও বাবা, মাথায় কি উঠেছে এই দুটো ফুল? ও বাবা, হ্যাঁ এরকম করে দাঁড়া, এটা হয়ে গেলে
এই হাতে কি লাগিয়েছে সঙ্গে দেখেছো?
না। কি খাবার এটা?
এই দেখো, এই দেখো লাগিয়েছে,
মোগলাই। ও বাবা, হ্যাঁ বাবা, এরা এখনো রেডি হতে পারলো না।
দেখো।
ভালো হয়েছে। হ্যাঁ ঠাকুরের সামনে পা দেখা।
হাত দেখিয়ে
এই আর কতক্ষণ, রেস্টুরেন্ট বন্ধ হয়ে যাবে, আজকে বেশি লেট হয়ে গেল, 12:45।
দাঁড়াও, কটা বাজে? ও 12:30।
মা আবার আমাদের একটু টেস্ট করার জন্য দিল। তরকারিটা খুব ভালো বানিয়েছে মধু,
হুম।
খুব ভালো বানিয়েছে। এটা বাবার আজকে ডিনার, বাবার জন্য খাবার আনতে গেছিল। খাও খাও খাও,
হ্যাঁ।
হবে
হ্যাঁ
হয়েছে। ফটো সেশন চলছে এখানে, এখানে লিপস্টিক পরানো হচ্ছে।
দেখো দেখ,
কি দারুণ, খুব সুন্দর। আমাকে এখানে তাহলে একটা তুলে দাও।
কখন বেরোবে? ঘড়ির কাঁটায় বাজে 1টা। তুই ওড়নাটা কোথায় পেলাম? আমি তো ফটো তুলছি না।
ঠিক আছে, ভাল লাগবে।
আমার একটা এখানে তুলে এই জায়গাটা ভালো আছে।
ওই জায়গাটা ভালো আসছে, ওই জায়গাটা ভালো আসছে।
এটা দিস নি, পরিষ্কার করা।
যে মা রেডি। এই শাড়িটা কোথা থেকে নিয়েছো? পুরি পুরি লাগছে এই শাড়িটা দিদার।
সন্দীপের সময়
ও
তুমি বলো, আমি বুঝতে পারবো।
আচ্ছা,
যতবার
আরেকজন দেখো না, আরেকজন দেখো না, দেখি পাদুকাটা। ইস, সারা বাড়ি পড়ে পড়ে ঘুরে বেড়াচ্ছে। বললাম ঠাকুর ঘরটা অন্তত ছেড়ে দে, ঠাকুর ঘরেও চলে যাচ্ছে।
নর্মাল থাকো না তুমি, নর্মাল থাকো। হ্যাঁ, তুমি নর্মাল থাকো,
আরে বন্ধ করো, মা দুর্গা দাঁড়িয়ে আছে।
হালকা করে ক্যামেরা ফুটোটার দিকে হালকা করে তাকাও।
আজকে আমাদের আগে প্ল্যান হচ্ছে আমরা আজকে ডিনার ডেটে যাব, ঠাকুর কম দেখবো, ঠিক আছে?
নে, দাদা পাঠিয়ে দেবে।
আগে ডিনার করবো, তারপর যেখানে খুশি যাওয়ার যাওয়ার।
আমি গেছি আর মেয়েকে নিয়ে যাবো।
হ্যাঁ তোমার মেয়েকেও নিয়ে যাও, আমরাও বেরোবো।
আমার মেয়েকে না নিয়ে গেলে আরো ছবি তুলবে।
আমি তুলতে দেবো না, তুমি ভাবলে কি করে?
তুমি এমনি বলছো, মনে মনে চাও।
মোটেও না।
দেখো কম আবার দিচ্ছ কেন? ওই দেখ কি করছে, এই পড়ে যাচ্ছে আমার।
ঠান্ডা লেগেছে রে।
গরম করে খাও।
কেন এটা হাত বাড়াও, একটা ছবি তোলো, ছবি তোলো কি?
কেন? এসছি দাওয়াতে হিন্দি ডিনার করতে। এটা নতুন আউটলেট, 7 পয়েন্টটা হয়েছে পার্ক সার্কাসের পাশে। তো এটার পুরানো ব্রাঞ্চটায় আমরা যাই, আজকে নতুন ব্রাঞ্চটায় ডিনার করব। কোল্ড ড্রিঙ্কস দিয়েছে আমাদেরকে welcome হিসাবে, welcome drinks দিয়েছে। আমি বলছি খাবো না, বলছি না না খাবো খাবো।
বসো এবার,
বসছি,
চলো।
খুব ভালো এনারা,
এই হচ্ছে আজকে ষষ্ঠীর রাত্রে, মহাষষ্ঠীর রাত্রের আউটলুক, মানে আউটফিট, আউটলুক কি বলছি।
সব পাঞ্জাব, সব পাঞ্জাবে।
আমরা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখে এসেছি, জিতিয়ে এসেছি।
হ্যাঁ, জিতিয়ে এসছি ইন্ডিয়াকে।
আমরা এত চেয়ার আপ করেছি, টিম জিততে বাধ্য।
যখন খেলাটা দেখা শুরু করলাম ইন্ডিয়ার অবস্থা খুবই মানে উইকেটই পড়েনি। যেই আমরা খেলা, পাকিস্তানের উইকেট পড়েনি, পাকিস্তানের তখন উইকেট পড়েনি, আমরা যেই খেলা দেখা শুরু করলাম তখন উইকেট পড়তে শুরু করলাম।
না, ইন্ডিয়ার অবস্থা খারাপই ছিল, নো ডাউট। আজকে পাকিস্তান খুব ভালো খেলেছে। ঠিক আছে।
এখানে স্পেসটা ছোট লাগছে, ওপর ওইখানটা বড়। ঠিক আছে বসো, নতুন জায়গায়। কি সমস্যা হচ্ছে তোমার?
তোরা দুজন এ পাশে আয়।
কি রুমালি রুটি খাবে? কি খাবে?
যে যেটা একটু খাই। আরে আমার তো মাথায় নেই যে মা নান টান খাবে, আমি বলছি কি খাবে তুমি?
চিজ ভালো খাও তো?
হ্যাঁ
তাহলে ঠিক আছে।
চিজ তো বাড়িতেও খায়। মা তো মানে চিকেন মাটন কিছুই খায় না, তো খেলে পানিরই খাবে।
একটু রসুন দেওয়া, চিজ দেওয়া, নাকি প্লেন নান, নাকি তোমার এই শুধু চিজ নান?
চিজ নেই।
কি গার্লিক দিয়ে ভালো খাবে নাকি
Afghani tandoori.
Afghani tandoori ফুল? আর হচ্ছে
বিরিয়ানি
Cheese garlic naan.
হ্যাঁ ওনার জন্য
মটন বলে দাও, মটন বিরিয়ানিটা বলে দাও, মটন বিরিয়ানিটা বলে দাও। শুনেছে?
বিরিয়ানিটা লাস্টে দিলেও হবে। তোমার এক কালারের আগে আমাদের স্টার্টার দিয়ে দিয়েছে, মায়েরটা দেয়নি। দেখো এটা কি বলো,
আফগানি তন্দুরি কাবাব।
খুব সুন্দর মা প্লেটটা টেনে নিল।
ওপাশ দিয়ে তুলে দাও তো একটা ছবি,
কি সুন্দর দেখো, শসাটা দিয়ে সাজিয়েছে।
ওপাশ দিয়ে ফটো তুলবো, দাঁড়াও।
এসে গেছে মায়ের খাবার।
দাঁড়াও মা, ছবি তুলবো না।
ছবি তুলছে তো।
এই যে এটা আমাদের তোল, এটা আমাদের তোল।
তোমার কি খুব খিদে পেয়ে গেছে?
এখানে রাখো, একটা ছবি তুলো।
না না, মায়ের মনে হয় খুব খিদে পেয়ে গেছে।
ওই পিসটা রাখো।
না না,
তুমি টেনে দিয়ে দিচ্ছ কেন বলের মধ্যে তো?
কটা বাজে বলো তো? আমি কটায় খাই? 10টায়।
ও বাবা, কি ডায়লগ দেখি, 10টায় খায়। কি তরকারি বলছে, এটা কি তরকারি?
তরকারি,
নিয়ে নাও, তুমি নিয়ে নাও, ওদের চিকেনের হাত।
রাজমার তরকারি। হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ তোমার লাগলে নেবে কিন্তু।
গ্রেভিটা দাও।
হেভি হয়েছে এটা, এমনি এমনি হেভি লাগছে।
হুম, এইটাও এটাও ভালো।
গার্লিকের গন্ধটা এত ভালো।
আগের বারে যে রেস্টুরেন্টে খেয়েছিলাম ওখানে তো ডাল ছিল না, ডাল মতো কি খেয়েছিলাম ওটা হেভি ছিল।
দানিশের খাবারও ভালো।
ডাল না, ভালো হয়েছে।
গরম পুরো।
না মা,
হেভি।
একটা কথা বলি, এটা পুরোটা তুমি খাও।
কি কথা, তোমার খুব ভালো বানিয়েছে। আর এইটা আমাদের দিয়ে গেল।
একটা পনির দিয়ে
এটা কি গো?
একটা নান বলে দিই।
হ্যাঁ একটু বলে দাও তো। আমাকে দিও না, দিও না, এই তো খাও, দিও না, সরো।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে,
পনিরটা একদম টকটকে
হেভি
ঠিক আছে মা, এবার এটা পুরো খেয়ে নাও।
করে দিতে হবে না। আমাদের প্রাণ চলে এসছে, ওই যে আমার থেকে অনেকটা দূরে আছে, ধোঁয়া উঠছে। কতদিন বাদে মাটন বিরিয়ানি খাবো।
অনেক
বাবা
শোনো,
বলো,
খাবে কিন্তু নষ্ট করবে না, কিন্তু তোমরাও কিন্তু খেও না,
তুমি খাবে না?
অনেকটা কমেছে।
তাও আমার ওপর কিন্তু দেবে না।
মা পারলে কত একটু খাই না। হ্যাঁ, আমি আঁচলে বেঁধে নিয়েছি। তাহলে সকালে আমরা খাবো।
বাবা তাহলে আঁচলে বেঁধে নি,
তুমি যদি আঁচলে বেঁধে নিতে পারো, আমরা বাড়িতে গিয়ে সকালে খাবো।
না,
না, কি আছে,
সে তো বললেই ওরা ইসে করে দেবে।
আসলে বেঁধে না, আসলেই বেঁধে নিতে হবে।
আঁচলে বেঁধে নিলেই সবাই খেতে পারবে।
ঠিক আছে,
আমারটা ক্যান্সেল হয়ে গেল। আমি
প্লেট চেয়ে নাও, ওদিকে দেবে তো।
এই তো আছে, এগুলো কি?
এটা এইটা পরিষ্কার করে দিতে বলো, সেটা দুজনে মিলে।
এটা
এদিকে আনো বিরিয়ানিটা, ঠান্ডা হয়ে গেলে খাবে।
হুম, না,
এগুলো
বাইকটা মুখে দিতে প্রাণটা জড়িয়ে উঠলো যেন।
নিয়ে না, না গরম গরম নাও না।
কি করছে তো, সার্ভ করছে।
হেভি।
আমার আর্সেনালের বিরিয়ানির থেকে দাওয়াত দিনের বিরিয়ানি।
10% discount, Puja special discount. হ্যাঁ, ডিনার কমপ্লিট আমাদের। খুব ভালো বিরিয়ানি খেলাম অনেক দিন বাদে একটা। Thank you. এবার ঠাকুর দেখবো, চলো।
সবাই নান সবাই খাচ্ছে।
বাড়ি আসো।
কোন ঠাকুর দেখতে যাচ্ছ? ডোডো
এখন ভরপেট খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি সন্তোষ মিত্র স্কয়ার।
যুদ্ধ করতে যাচ্ছি, দেখি কিরকম ভিড়।
যেই কাশ্মীরে আমরা গিয়ে ওই ইনসিডেন্টটা হয়েছিল, সেই থিমটাই আমরা আবার নতুন করে দেখার জন্য যাচ্ছি।
হ্যাঁ বাবা,
মনে পড়ে যাবে।
সেদিনকে যে আমরা কিভাবে বেঁচে এসেছি। চলো দেখি কিরকম কি ভিড়। মানে ফাঁকা আছে,
ফাঁকা আছে, ফাঁকা আছে। আমরা ডাইরেক্ট লাইনে ঢুকে গেলাম সেটা বলছে না, ফাঁকা আছে।
আছে তো।
আর যাও না এদের মতো ঘুরে আসো 2-3 কিলোমিটার, তখন বুঝতে পারবে কেমন ফাঁকা।
ওই দেখো আবার সেই ফ্ল্যাগ নিয়ে এসছে,
এই যে 2-3 কিলোমিটার ঘুরে আসো, ফাঁকা আছে।
তাও তো ফাঁকা আছে। আসে
কি বলছো তুমি?
ততই প্যান্ডেল বন্ধ করে দিক, ততই মানুষ আসবেই, মানুষকে আটকাতে পারবে না।
সেই ওরে দেখো না, বজরংবলির ফ্ল্যাগ নিয়ে এসছে।
হ্যাঁ, মানুষকে আটকাতে পারবে না, মানুষ আবার ধাক্কা দিয়েও চলে যাবে, মানুষকে আটকাতে পারবেই না। এই যে আমরা একটু নিজেদেরকে দেখাই। মা কই?
3:13।
3:10-এ এত লাইন, যত ভিড় এখানেই।
ইয়েস, সি ভিড় এটাই, আর এটাই সবথেকে বেশি ভিড় হয়।
সত্যিকারের ভুল কথা হয়নি। আবার এই, হ্যাঁ আমরা ওই দিনকে ওখানে ছিলাম, সামনে ক্রেজটা দেখো চিল্লাচ্ছে। ও মানুষ তো এদিকে।
হ্যাঁ, এইদিকেই যাবে।
হ্যাঁ
প্রত্যেক বছর এসে
ছোটবেলায় করতাম। 10 টাকা,
এক হাতে কত?
10 টাকা। থাক, কি বিচ্ছিরি গন্ধ, থাক। এই ব্যাকে করবো, ব্যাকে।
না না, ঠিক আছে,
তুমি তোমার মতো পছন্দ করে দাও।
তুমি তোমার মতো সুন্দর করে করে দাও, এটা সামনে দিচ্ছে, এটা উপরে দেবো।
হ্যাঁ এই গোলটা, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ব্যাকে দাও।
মনে আছে পড়েছিলাম, খুব জ্বালা করছিল।
জ্বালা করবে না, জ্বালা করলে পয়সা নেবো না। আমি বারবার বলছি একটা কথা।
বাবা অনেকদিন বাদে করছি বাবা গো, ভয় করছে।
কিচ্ছু হবে না, হাতটা নাড়িও না।
কি সুন্দর।
আংটিটা খুলে ফেলো না।
না ব্যাকা হয়ে গেল তো, এই তো।
কোনটা ব্যাখা হলো? কোনটা ব্যাখা হলো? কোনটা ব্যাখা হলো? এখানে পড়বে না এটা?
আমাকে একটা ফুল দিয়ে দাও তো।
কেন তুমি ওটাই দাও, ওটাই দাও, ওটাই দাও।
এ মা, তুমি কি মেয়ে হতে হতে ছেলে হয়ে গেছো? ও মা, মেয়ে হতে হতে ছেলে হয়ে গেছে নাকি?
না, আমি ফিল করতে চাই তোমাদের কি জ্বালা করছে বলছো।
মেয়ে হতে হতে ছেলে হয়ে গেছে। ওরে বাবা, পুরো অন্যতে ঠিক। সত্যি বাবা, পাঠাবে ফটোটা আমার। হ্যাঁ ঠিক, শখ আছে।
কিটকিট করছে পাচ্ছি তো।
কোথায় কি যাচ্ছা? ও ওরা তো বাড়িয়ে দিয়েছে। তুমি শিওর মেয়ে হতে হতে ছেলে হয়ে গেছো।
বাজে কথা বলে লাভ আছে?
বাজেই কথা হয় না। হ্যাঁ, মেয়ে হলে খুশি পাচ্ছে।
মেয়ে হলে প্রথমে ঘুষি মারতাম আমি।
ও বাবা, তোমার ছেলে শখ ছিল।
তাহলে কি ঘুষি মেরে ঢুকিয়ে
খুব সুন্দর। আমার শ্বশুর, সরি শাশুড়ি, বর কাউকেই দেখতে পাচ্ছি না। বাবা, ঠাকুরটা কি সুন্দর লাগছে, লাল শাড়ি পরেছে। কি গো, কি গো, তুমি একা একাই ঘুরে বেড়াচ্ছ কেন? তুমি একা একা ঘুরে বেড়াচ্ছ কেন? তোমার বউ হারিয়ে গেছে? খোঁজা তো তুমি তো খোঁজার চেষ্টাও করছো না।
তুমি ফটো তুলতে ব্যস্ত, আমি তার জন্য তোমাকে ওখানেই ছেড়ে দিলাম। আমি হাওয়া খাচ্ছিলাম না তো গেটের
মা কই? বাবু বাগানের পুজো এত ফাঁকা দেখা যায় না,
ফাঁকা দেখা যায় না ঠিকই, কিন্তু আস্তে আস্তে কেনই না বাবুবাগান সেই নিজেদের যে ঐতিহ্যটা হারিয়ে ফেলছে, হারিয়ে ফেলছে।
হারিয়ে ফেলছে।
বাবুবাগানের পুজো আগে অনেক ফেমাস, অনেক
প্রচুর ভিড় হতো।
অনেক ফেমাস, আরো অনেক সুন্দর প্যান্ডেল।
হ্যাঁ,
এটা একদম সিম্পল,
হয়তো স্পন্সরশিপ পায় না,
একদম সিম্পল।
বাট ঠাকুরটা সুন্দর। 90 পল্লীতে এলাম। তোমাদের চৈতন্য হোক, যেটা আমাদের জীবনেও হবে না।
বলতে গেলে আমরা ভিআইপি এন্ট্রি করলাম।
আমাদের ও এই মারা
চলমান ঐতিহ্যের তারা। বাঙালি শুধু জাতি নয়, সুজলা সুফলা বঙ্গদেশে বাঙালি যেন মূর্তিমান আলোক স্তম্ভের মতো বারংবার নিজের অস্তিত্বের স্বাক্ষর বহন করেছে। জ্ঞান ও বিদ্যার সম্ভার, শ্রী ও সিদ্ধি সমাহার।
ফোঁটা দিচ্ছে, এটা এদেশীয়দের নিয়ম।
এলাম যোধপুর পার্কে।
যোধপুর পার্ক ঘড়ির কাঁটায় এখন 5:10।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
এই
কোথায় জানি দেখি, কোথায় জানি দেখি এই শিপটাকে ফেসবুকে।
শিপটা কে জানে বাবা।
ফেসবুকে নাকি দেখে।
না না, আছে আছে, বাবুরা যেখানে গিয়েছিল না,
হ্যাঁ, একটা গাছে অত বড় কি একটা বড়।
বলে ও আদি যোগ, বলে এই শিবটা, এই শিবটা বলে আমি দেখি ফেসবুকে, আমি দেখি বাবা ফেসবুকে নাকি দেখে,
হ্যাঁ, আদিযোগী, আদিযোগী, আদিযোগী স্টাইলে করেছে অনেকটা। যেটা বলছিলাম, ঘড়ির কাঁটায় এখন 5:10 বাজে। আমরা চলে এসেছি ফাঁকায় ফাঁকায় যোধপুর পার্ক।
ইউটিউবে ফেসবুকে এটা দেখি।
বলে ফেসবুকে দেখে। লাস্ট প্যান্ডেল সেলিমপুর দিয়ে শেষ করব, দেখবো না দেখবো না করে আজকেও অনেক ঠাকুর দেখে ফেললাম।
সেলিমপুর পল্লী প্রত্যেক বছরই ভালোই করে মোটামুটি,
ও ফ্যানের হাওয়া ম্যান্ডেটরি, খুব সুন্দর। ওয়াও, পেছনে রং মানে কালারফুল ব্যাকগ্রাউন্ড,
যোধপুরের থেকে ভালো। ভেতরটা তো একটু রং সং সুন্দর আছে।
খুব সুন্দর কালারফুল করেছে। এবার পুজো শুরু হবে আর আমরাও বাড়ি গিয়ে ঘুমাবো। আসো, আর ভালো লাগছে না, বাড়ি যাই।